আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানভীর আহমেদ। মাইক্রোসফট Excel-এর আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। মাইক্রোসফট Excel-এর আজকের ক্লাসে আমি দেখাবো কিভাবে আমরা একটি সেলস রিপোর্ট তৈরি করতে পারি। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সেলস রিপোর্টের মধ্যে কি কি উপাদান দিতে হবে বা কি কি উপাদান থাকবে সেটা আমাদের কিন্তু আগে জানতে হবে। তো একটা সেলস রিপোর্টের ভিতরে থাকে হচ্ছে সিরিয়াল নাম্বার, যে এজেন্ট আছে তাদের নাম থাকে, তাদের আইডি নাম্বার থাকে, এরপরে থাকে হচ্ছে জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত তাদের প্রতি মাসের সেল এর একটা ডেটা, এরপরে থাকে টোটাল, Average এবং লাস্টে থাকে বোনাস। তো এইভাবে মূলত একটা সেলস রিপোর্ট তৈরি করা হয়। তাহলে চলুন বন্ধুরা, একে একে আমরা দেখি যে কিভাবে আমরা এটা পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পারি। তো প্রথমে আমরা যে টাইটেলগুলো আছে সেগুলোকে আমরা একটা সেলের ভিতর থেকে লিখতে আরম্ভ করব। তো প্রথম ঘরে আমি এখানে সিরিয়াল নাম্বারটা লিখে নিই এবং বাদবাকিগুলোকে আমি একের পর এক লিখব। তো এখন দেখুন বন্ধুরা, সেলস রিপোর্টের যে ঘরগুলো আমাদের দরকার সেগুলো কিন্তু সিরিয়াল এখানে লেখা হয়ে গেছে। এখানে প্রথমে আছে সিরিয়াল, তারপরে আসছে নেম, তারপরে আইডি, তারপরে জানুয়ারি থেকে শুরু করে একবারে ডিসেম্বর পর্যন্ত, এবং তারপরে আছে টোটাল, Average, এবং এরপর আরেকটা ঘর লাগবে সেটা হচ্ছে বোনাস। একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, এই যে যে জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত এই নামগুলো আমি এখানে লিখছি, এই নামগুলোকে লেখার জন্য কিন্তু আমাকে প্রতিটা ঘরে জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপরে মার্চ এভাবে লিখতে হয় নাই। আমাকে কিন্তু এই জানুয়ারি মাসটা লেখার পরে এইখানে যে সেলটা আছে সেলের এই প্লাসটাকে টান দিয়ে এইদিকে বাড়াই দিলে কিন্তু বাকি যে নামগুলো আছে মাসের সেগুলো অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। ঠিক আছে? তো এগুলো লেখার জন্য কিন্তু আপনাকে আর কষ্ট করে প্রতিটা সেলে আলাদা আলাদা করে এন্ট্রি করতে হবে না। তো এখন প্রথমে আমরা সিরিয়াল নাম্বারটাকে হিসাব করব। তো মনে করি আমার একটা কোম্পানিতে পনেরো জন এজেন্ট অথবা স্টাফ আছে। তো সিরিয়াল এখানে এক থেকে শুরু করে পনেরো পর্যন্ত আমরা এখানে টেনে দেব। তো এক থেকে পনেরো পর্যন্ত লেখার জন্য কিন্তু প্রথম ঘরে এক লিখে বাকি ঘরগুলো আমি যদি টেনে দিই তাহলে কিন্তু আমার এই ঘরগুলোর বাকি যে নাম্বারগুলো সেটা অটোমেটিক ফিল হয়ে যাবে। এখন দেখেন, প্রথমে যখন আমি টেনে দিছি, টেনে দেওয়ার ফলে কিন্তু এই প্রতিটা ঘরে কিন্তু এক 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 এরকম আসছে। কারণ এখান থেকে এই যে ছোট একটা যে আইকন আছে, এই আইকন উপর প্রেস করলে এখানে কপি সেল নামে যে অপশনটা ছিল এটা কিন্তু সিলেক্ট করা ছিল। এখন এখান থেকে কপি সেলটাকে চেঞ্জ করে ফিল সিরিজে দিয়ে দিলে কিন্তু অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে। দেখছেন? তো এইভাবে কিন্তু আমরা খুব সংক্ষেপে নাম্বারগুলোকে বসাতে পারি। এখন আমি এই প্রতিটা নেমের ঘরে আলাদা আলাদা করে নামগুলোকে এন্ট্রি করে দেব। তো এখন দেখুন বন্ধুরা, এই নেমের যে প্রতিটা সেল আছে সেই সেলের ভিতরে কিন্তু নামগুলো লেখা হয়ে গেছে। এখন এই স্টাফদের অথবা এজেন্টদের যে আইডি নাম্বারগুলো সেটা আমরা এখানে একের পর এক লিখে দেব। তো আমি এখানে একটা আনুমানিক একটা আইডি নাম্বার এখানে লিখতেছি।
তো এই একটা সেলের ভিতরে নাম্বারিং এ জিরো ওয়ান লেখার পরে বাকি যে সেলগুলো আছে এটাকে ফিল আপ করার জন্য এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা ধরে নিচের দিকে ড্র্যাগ করলেই বাকিগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। ঠিক আছে, তো এখন সিরিয়াল নাম্বার, নেম এবং আইডি নাম্বারের যে ঘরগুলো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার লাগবে হচ্ছে তাদের প্রতি মাসের সেলগুলা। তো একটা কোম্পানির যারা এজেন্ট আছে, যারা সেলসম্যান, তারা প্রতি মাসে কত করে সেল করে তার একটা আনুমানিক কিন্তু হিসাব আমাদের থাকে, প্রতিটা কোম্পানির আছে যে একজন স্টাফ বা একজন এজেন্ট প্রতি মাসে কত করে সেল করতেছে। কেউ দেখা যায় পাঁচ হাজার সেল করে, কেউ আছে দশ হাজার, কেউ বিশ, তিরিশ, এরকম পঞ্চাশ হাজার সেল করে। তো আনুমানিক আমি এখানে জাস্ট র্যান্ডম সূত্র, র্যান্ডম বিটুইন নামে যে সূত্রটা আছে এই সূত্রটা ইউজ করে এই প্রতিটা ঘরে আমি সেলসের যে ডেটাটা আছে সেটা ক্রিয়েট করে নেব। আর আপনারা যখন বাস্তবে এই কাজগুলো করবেন তখন কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করবেন না, আপনারা প্রতি মাসের যে সেলগুলো আছে রিয়াল সেল ওইটাই ম্যানুয়ালি এন্ট্রি করে দিবেন। তো আমি এখানে জাস্ট সময় বাঁচানোর জন্য র্যান্ডম বিটুইন সূত্র ইউজ করে প্রতিটা সেলে আমি একটা আনুমানিক সেলস নিয়ে নিচ্ছি। তো প্রতি ঘরে আনুমানিক একটা নাম্বার নেওয়ার জন্য প্রথমে আমাকে ইউজ করতে হবে হচ্ছে ইকুয়াল। তো ইকুয়াল দেওয়ার পরে এখন আমি কিবোর্ড থেকে আর এ এন ডি লিখলে কিন্তু দেখেন তিন নম্বর যে অপশনটা আছে র্যান্ডম বিটুইন, এই অপশনটাতে ডাবল ক্লিক করতে হবে, তাহলে এই সূত্রটা কিন্তু এখানে চলে আসবে। এখন ফার্স্ট ব্র্যাকেট পরে ব্র্যাকেটের পরে বটম মানে হচ্ছে সর্বনিম্ন নাম্বার এবং টপ মানে হচ্ছে সর্বোচ্চ নাম্বার। তো আমি যে সেলের যে রেঞ্জটা বলেছিলাম পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তো আমি এখানে সর্বনিম্ন যে সেলটা আছে সেটা রাখতেছি হচ্ছে পাঁচ হাজার। এরপর একটা কমা দিতে হবে। এখন সর্বোচ্চ যে সেলটা সেটা মনে করি পঞ্চাশ হাজার। তো এখন কিন্তু র্যান্ডম বিটুইনের যে মানটা সেটা কিন্তু এন্ট্রি করা হয়ে গেছে। এখন আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করি, তাহলে দেখেন আমাকে কিন্তু একটা আনুমানিক নাম্বার দিয়ে দিছে। এখন বাকি ঘরগুলোকে ফিল আপ করার জন্য এই যে ছোট যে পয়েন্টারটা আছে এটা ধরে ডান দিকে একবার ড্রাগ করব, তাহলে এই সেলগুলো ফিল আপ হয়ে যাবে। এখন উপর থেকে নিচের দিকে আবার ড্রাগ করে দেব, তাহলে কিন্তু দেখেন পরবর্তী যে সেলগুলো ছিল সেটাও ফিল আপ হয়ে গেল। এখন র্যান্ডম বিটুইন সূত্র ইউজ করলে আমাদের একটা রুলস আছে, সেটা হচ্ছে এই নাম্বারগুলোর জন্য বারবার পরিবর্তন না হয়ে যায় সেই জন্য এই নাম্বারগুলোকে এই সেলের ভিতরে আমাদেরকে ফ্রিজ করে দিতে হবে অথবা ফিক্সড করে দিতে হবে। তো এই ফিক্সড করার জন্য আমাদেরকে প্রথমে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করতে হবে।
অর্থাৎ এটাকে কপি করতে হবে। তো কপি করার পরে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট না করে সরাসরি পেস্টের যে অপশনটা সেখানে গিয়ে এই পেস্ট ভ্যালুতে যাওয়ার পরে প্রথম যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এই যে নাম্বারটা ছিল সেটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু একবার চেঞ্জ হয়ে গেছে। তো এখন কিন্তু আর চেঞ্জ হবে না, এটা ফিক্সড হয়ে গেছে, ঠিক আছে। এটাকে কপি করে পেস্ট করার পর এটা ফিক্সড হয়ে গেছে। তো এখন প্রত্যেকটা এজেন্টের বা সেলসম্যানের প্রতি মাসের যে সেলস আছে আনুমানিক একটা হিসাব আমি এখানে করে নিলাম খুব মানে খুব তাড়াতাড়ি চোখের পলকে, ঠিক আছে। এখন আমার প্রথম কাজ হবে এদের প্রত্যেক মাসের সর্বমোট যে টোটাল সেলটা আছে সেই সেলটা আমাদেরকে বের করতে হবে। তো টোটাল সেল বের করার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে ইকুয়াল, তারপর হচ্ছে সাম। তো এই ইকুয়াল সাম সূত্র ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা যে কোনো কিছু খুব সহজেই যোগ করে ফেলতে পারি। তো ইকুয়াল সামে ডাবল ক্লিক করার পর এখন আমাদেরকে প্রথম সেল এবং সর্বশেষ সেলটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি জানুয়ারি মাস থেকে শুরু করে একবারে ডিসেম্বর মাস পর্যন্ত যতগুলো সেল আছে সবগুলো একসাথে সিলেক্ট করে দিলাম। এখন আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিলাম। তাহলে এখন দেখুন বন্ধুরা যে প্রতি মাসের যে সেলের রিপোর্টটা ছিল সেই সেলের টোটাল যোগফলটা কিন্তু আমার এখানে বের করে দিছে। এখন বাকিগুলোকে বের করার জন্য জাস্ট এখানে এই পয়েন্টটা ধরে নিচে ড্র্যাগ করলে কিন্তু পরবর্তী সেলগুলো অটোমেটিক যোগ হয়ে যাবে। তো এইভাবে সংক্ষেপে আপনি যোগ করতে পারবেন। এখন টোটাল বের করার পরে পরবর্তী কাজ হচ্ছে Average নির্ণয় করা। তো Average নির্ণয় করাটা মূলত এই সামের মতোই, ইকুয়াল দেওয়ার পরে আমাদেরকে এই যে ইকুয়াল প্রেস করার পরে এখন আমাদেরকে Average নামে একটা সূত্র আছে, এ ভি লিখলেই দেখেন দুই নম্বরের যে সূত্রটা সেটা Average, এটাতে ডাবল ক্লিক করতে হবে। এখন Average সেমভাবে আপনাকে মান দিতে হবে, সেটা হচ্ছে প্রথম যে নাম্বারটা আছে সেখান থেকে শুরু করে একবার শেষ নাম্বার পর্যন্ত আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর এখন এন্টার প্রেস করতে হবে, তাহলে Average যে সেলটা আছে সেই Average সেলটা এখানে বেরিয়ে যাবে এবং বাকি যে সেলগুলো সেটাকে আমি এখান থেকে ড্র্যাগ করে বের করে নিলাম। Average নির্ণয় করার পরে আমাদের যে জিনিসটি বের করতে হবে সেটা হচ্ছে বোনাস। অর্থাৎ এই বোনাসের ব্যাপারটা হচ্ছে একটা কোম্পানির সম্পূর্ণ একটা নিজস্ব ব্যাপার। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে একটা কোম্পানি কিন্তু যত সেলসম্যান আছে তাদেরকে দেখা যায় সেলের উপর ভিত্তি করে প্রতি মাসে কমিশন দেয়। তো সেই কমিশনটাও কিন্তু আপনারা ইচ্ছা করলে এই একই সূত্রের মাধ্যমে বের করতে পারবেন। আবার বাৎসরিক যে বোনাসটা আছে, যে এক বছর পরে কোন কর্মচারীর সেলটা কত আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু অনেক কোম্পানি বছর শেষে একটা বোনাস, নির্ধারিত একটা বোনাস সেটা প্রত্যেকটা সেলসম্যানকেই পে করে। তো চলুন দেখি যে আমরা কিভাবে বুঝবো যে আমার কোন সেলসম্যান বা কোন স্টাফ এখানে বোনাস পাবে এবং কে পাবে না। তো এই জিনিসটা বের করার জন্য আমাদেরকে একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। অনেকটা আমরা যখন রেজাল্ট শিট তৈরি করছি তখন গ্রেডিং করার জন্য যে সূত্র ইউজ করছি if formula, same এখানেও আমাদেরকে if formula use করতে হবে, কিন্তু একটু ডিফারেন্স। তো চলুন দেখি আমরা কিভাবে বোনাসটা নির্ণয় করতে পারি। তো এখানে বোনাসের যে ঘরটা আছে সেখানে গিয়ে আমাদের সেলটাকে সিলেক্ট করতে হবে। এখন এখানে যেহেতু জায়গা কম আছে তাই আমি এই সেলের ভিতরে সূত্রটাকে অ্যাপ্লাই না করে সরাসরি এখানে আমি অ্যাপ্লাই করতে পারি। তো এখানে সেমভাবে লিখি ইকুয়াল, এরপরে ইফ লিখতে হবে। তো ইফ লেখার পরে এখানে ডাবল ক্লিক করে দিই। ডাবল ক্লিক করে অটোমেটিক একটা ফার্স্ট ব্র্যাকেট চলে আসবে। এখন প্রথম যে লজিকটা আছে সেটা হচ্ছে কি লজিক লজিক্যাল টেস্ট, অর্থাৎ আমি এই ইফ ফর্মুলাটা কোন সেলের উপরে অ্যাপ্লাই করব, তো সেই সেলটাকে আমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমরা টোটালের উপর নির্ভর করে এই বোনাসটাকে বের করতে চাচ্ছি, তাহলে আমাদেরকে টোটালের যে সেল আছে সেই সেলটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে টোটালের সেলটাকে সিলেক্ট করে দিলাম। এখন আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে যে কত টাকার ভিতরে সেলটা থাকলে আমরা বোনাস দিব এবং যদি কম হয় তাহলে বোনাসটা দিব না। তো দেখেন আমি এখানে লক্ষ্য করতে হবে যে আমার সর্বোচ্চ সেল কত আছে। তো এখানে যে একটু একটু লক্ষ্য করে দেখবেন যে বেশিরভাগ লোকের সেলে কিন্তু তিন লক্ষের উপরে, আর দুই লক্ষ আছে কিন্তু তিন লক্ষের উপরে। তো এখানে তিন লাখ পঁচাত্তর হাজার আছে, তিন লাখ একাশি হাজার আছে। তো এইভাবে সবাইকে কিন্তু আবার বোনাস দেওয়া যাবে না। যেমন একটা কোম্পানিতে দেখা যায় পনেরো জন আছে, পনেরো জনে কিন্তু আপনি দশ জনকে বোনাস দিতে পারবেন না, ঠিক আছে? হয়তো আপনি দুইজন বা তিনজনকে বোনাস দিবেন, প্রতিটা কোম্পানি যা করে আর কি। তো এখন সেই দিক বিবেচনা করে আমাদেরকে মানটাকে এমনভাবে নির্ণয় করতে হবে যে দুইজন বা তিনজনের মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। তো এখন আমি একটা জিনিস এখানে ধরতে পারি যে সাড়ে তিন লাখের উপরে যার সেল হবে সে হচ্ছে বোনাস পাবে, আর সাড়ে তিন লাখের নিচে যার সেল হবে সে বোনাস পাবে না। তো আমি এখানে কন্ডিশন অ্যাড করে দেই, শিফট চাপ দিয়ে এখান থেকে গ্রেটার দেন করে দেই। তো শিফট চাপ দিলাম, এখানে গ্রেটার দেন করে দিলাম। এখন আমার কাজ হবে কি, যে অ্যামাউন্টটা অর্থাৎ এই সেলের মানটা কত থেকে বড় হইতে হবে তাহলে সে বোনাস পাবে অথবা পাবে না। তাহলে আমি লিখে দিচ্ছি সাড়ে তিন লাখ, অর্থাৎ এই সেলের মানটা যদি সাড়ে তিন লাখের থেকে বেশি হয় তাহলে সে বোনাস পাবে। এখন আমি একটা কমা ইউজ করি, ঠিক আছে? তো এখন কমা ইউজ করার পরে আমাকে এখানে ডাবল ইনভার্টেড কমা ইউজ করতে হবে।
এবার যে টেক্সটটুকু লিখবো যে বোনাস অ্যাপ্লিকেবল, তো এটাকে লিখতে হবে কোথায়? ডাবল ইনভার্টেড কমার ভিতরে। তো টেক্সটটুকু লেখা শেষ, প্রথমে একটা ডাবল ইনভার্টেড কমা দিছিলাম, এখন এই টেক্সটটুকে ক্লোজ করার জন্য আবার একটা ডাবল ইনভার্টেড কমা ইউজ করতে হবে। এখন একটা কমা দিতে হবে। এখন যদি কেউ এই সাড়ে তিন লাখের নিচে সেল করে তাহলে সে বোনাস পাবে না, তো লিখে দিচ্ছি not applicable. তো not applicable লেখা শেষ। এখন এই টেক্সটটাকে ক্লোজ করার জন্য আবার আমাদেরকে ডাবল ইনভার্টেড কমা দিতে হবে। এখন পুরো সূত্রটাকে ক্লোজ করার জন্য শিফট চাপ দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমার পুরো যে সূত্রটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটা জিনিস লক্ষ্য করেন, তো আমি এখানে এই সূত্র দ্বারা কি বোঝাইলাম, যদি এই টোটালের মানটা যদি সাড়ে তিন লাখের থেকে বেশি হয় তাহলে সে বোনাস পাবে, আর যদি সাড়ে তিন লাখের থেকে কম হয় সে পাবে না। তো এখন কিবোর্ড থেকে এন্টার প্রেস করি, দেখেন আমার কিন্তু এখানে রেজাল্টটা চলে আসছে। এই সেলের এই উপরে এখানে ডাবল ক্লিক করে কিন্তু আমি এটাকে বাড়ায় নিতে পারবো, ঠিক আছে। তো দেখেন এই যে আমার কন্ডিশন অনুযায়ী এই লোকের সেল কত, তিন লাখ একাশি হাজার, অর্থাৎ সাড়ে তিন লাখের বেশি। সেই অনুযায়ী সে কি পাইছে, বোনাস পাইছে। এখন বাকি ঘরগুলোকে পূরণ করার জন্য আমরা এখান থেকে পয়েন্টটা ধরে ড্রাগ করে দেই, তাহলে কে বোনাস পাইছে আর কে পায় না সেটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এখন একটা জিনিস আমরা করতে পারি, যে এখানে যেহেতু বুঝতে একটু অসুবিধা হচ্ছে কে বোনাস পাইছে আর কে পায় নাই, তো এই জিনিসটা বোঝার জন্য আমরা কিন্তু টেক্সটগুলোকে হাইলাইট করতে পারি। তো কীরকম হাইলাইট, ধরে নেই যে বোনাস পাইছে তার ঘরটা যেন গ্রিন কালারের হয়। তো এখন গ্রিন কালার কন্ডিশনের জন্য যে কথাটা বললাম, এই ফর্মুলাটা বা এই কন্ডিশনটাকে অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে যাইতে হবে হচ্ছে স্টাইল নামক যে প্যানেল আছে সেখানে। তো স্টাইলের ভিতরে আমরা কিন্তু Conditional Formating নামে এই অপশনটা খুঁজে পাবো। এখন এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করলে আরও অনেকগুলো অপশন আসবে এবং এখান থেকে প্রথম যে অপশনটা আছে এখানে দেখবেন একটু ডান দিকে লক্ষ্য করে আরও অনেকগুলো অপশন আছে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে দিয়ে চলে গেলে কিন্তু এখানে টেক্সট that content নামে যে অপশনটা আছে এর মাধ্যমে আমাদেরকে কন্ডিশনটাকে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমরা সিলেক্ট করে দিই। এবার দেওয়ার পর এখানে লিখতে হবে যে বোনাস অ্যাপ্লিকেবল, এই লেখাটা যেখানে থাকবে বা যে সেলের ভিতর থাকবে সেই সেলটার জন্য কি হয়, এই যেখানে দেখেন কালারটাকে সিলেক্ট করার জন্য একটা ঘর আছে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে অনেকগুলো কালারের ইয়ে আসবে। এখান থেকে চাইলে আপনি কিন্তু কাস্টম ফরম্যাটও করতে পারবেন কালারের। তো এখান থেকে আমি লিখে লিখে দিচ্ছি যে green fill with dark green text, অর্থাৎ যে টেক্সটের ভিতরে বোনাস অ্যাপ্লিকেবল থাকবে সেই টেক্সটের জন্য গ্রিন কালার হয়ে যায়। এখন আমার এখান থেকে ওকে প্রেস করতে হবে। তো দেখেন যে ঘরের ভিতরে বোনাস অ্যাপ্লিকেবল আছে সেই ঘরটা কিন্তু সবুজ কালারে হাইলাইট হয়েছে এবং যে ঘরের ভিতরে বোনাস অ্যাপ্লিকেবল নাই সেটা কিন্তু মানে হাইলাইট ছাড়া রয়েছে, ঠিক আছে, খালি খালি রয়েছে। এখন কিন্তু আমি যে কোনো লোক বা যে কেউ কিন্তু খুব সহজে বুঝতে পারবে এই ডাটাটা দেখলে বা রিপোর্টটা দেখলে যে কে কে বোনাস পাইছে আর কে কে পায় নাই।
তো এটা হচ্ছে Conditional Formating এর কাজ। তো এখন একটা মজার জিনিস আমরা শিখবো, সেটা হচ্ছে ধরুন আপনার কোম্পানিতে পনেরোশো লোক আছে বা দুই হাজার লোক আছে। এখন আপনি যেন এক সেকেন্ডের মধ্যে বা একটা ইউনিক কোনো কিছু অ্যাপ্লাই করার মাধ্যমে কোনো একটা তথ্য যেন খুব সহজেই জানতে পারেন। যেমন আমি চাচ্ছি যে এইখানে তো এই আইডি নাম্বারটা হচ্ছে ইউনিক, দেখা যায় একটা কোম্পানির রিপোর্টে সেলস রিপোর্টের নাম কিন্তু একজনের তিন এক একটা নামে কিন্তু তিন চারজন হইতে পারে, ঠিক আছে, সেটা হচ্ছে আলাদা সাবজেক্ট। তো এখন আইডি নাম্বার তো কারোর সাথে কারো মিলবে না, তো আইডি নাম্বারটা হচ্ছে ইউনিক। তো এটাকে আমরা আদর্শ হিসেবে ধরছি বা স্ট্যান্ডার্ড হিসেবে ধরতেছি। তো এইটার উপর নির্ভর করে আমরা বের করব যে আমার কোন কর্মচারী বা কোন এজেন্ট বা কোন সেলসম্যান বোনাস পাইছে কি পায় নাই। তো এইটা যেন আমরা খুব সহজে বের করতে পারি, কারণ যদি অনেক বড় ডেটা হয়, যেহেতু এখানে পনেরোটা ডেটা এন্ট্রি করা আছে, এখানে কিন্তু বের করাটা সোজা, কিন্তু এখানে তো পনেরোশো ডেটা হইতো, সেখান থেকে কিন্তু আপনি চাইলেও দেখা যায় খুব সহজে বের করতে পারতেন না, অনেক টাইম নিয়ে খুঁজতে হইতো, তারপর আপনাকে বের করতে হইতো। তো আপনাকে খোঁজার দরকার নেই, একটা ফর্মুলা ইউজ করে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো নির্দিষ্ট জিনিসকে আমরা বের করতে পারবো। তো এই সূত্রটার নামই হচ্ছে VlookUP। তো VLOOKUP মাধ্যমে কিন্তু খুব সহজেই যে কোনো ডেটাকে অল্প সময়ের মধ্যে খুঁজে বের করা যায়। তো আসুন আমরা দেখি কিভাবে VlookUP ফর্মুলাটাকে অ্যাপ্লাই করতে পারি। তো VlookUP formula apply করার জন্য আমাদেরকে অবশ্যই কোনো একটা সেল সিলেক্ট করতে হবে। এখন এই সেলের ভিতরে আমাদেরকে পূর্বের ন্যায় ইকুয়াল চিহ্ন দিতে হবে, আগে ইকুয়াল সাইন ছাড়া তো কোনো সূত্র কাজ করবে না, তো ইকুয়াল সাইন দিতে হবে। এখন ভি লিখলেই কিন্তু দেখবেন একটু ড্রপ ডাউনে নিচে VlookUP নামে একটা সূত্র আছে, এখানে যাই ডাবল ক্লিক করলে কিন্তু VLOOKUP ফর্মুলাটা অটোমেটিক চলে আসবে ফার্স্ট ব্র্যাকেট সহ। এখন VLOOKUP এই যে যে একটা সেন্টেন্স আছে, এখানে যদি লক্ষ্য করেন দেখেন ও কি জিনিস আসছে, VLOOKUP কাজটা কি, প্রথমে হচ্ছে কি লুকআপ ভ্যালু দেওয়া। তো লুকআপ ভ্যালু বলতে কি, আমার এটা হচ্ছে আউটপুট, এই যে ফর্মুলাটা এখানে ইউজ করেছি এটা হচ্ছে আমার আউটপুট। এখানে হচ্ছে কে বোনাস পাইছে কে বোনাস পায় না এটা আমাকে শো করবে, কিন্তু শো করবে কোথায়, যখন আমি কোথাও ইনপুট দেব। ইনপুট ছাড়া তো আউটপুটের কথা চিন্তা করা যায় না, তাই না? তো এখন আউটপুটটা পেতে গেলে আমাকে অবশ্যই ইনপুটের যে সেল আছে সেটাকে আমাদেরকে ইন্ডিকেট করতে হবে বা নির্দিষ্ট করতে হবে। তো এখন এই লুকআপ ভ্যালু বলতে ওই যে ফাঁকা সেলটা আছে, যে সেলের ভিতরে আইডি নাম্বারটাকে ইনসার্ট করলে যেন আমরা এখানে আউটপুটটা পাই, সেই সেলটাকে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো এইটা হইতে পারে এইটা, এই সেল, এই সেল, যে কোনো একটা সেল দিলেই হবে, ঠিক আছে। তো এখন আমি মনে করি এই সেলটাকে সিলেক্ট করতেছি, তো লুকআপ ভ্যালু হিসেবে আমি এই সেলটাকে সিলেক্ট করলাম। এখন একটা কমা দিয়ে দিই।
এবার পরবর্তী কি কন্ডিশন বলছে, টেবিল অ্যারে, অর্থাৎ আমি কোন কলাম থেকে বা কতটুকু টেবিলের ভিতর থেকে আমি ডাটা খুঁজতে যাচ্ছি সেটা আমাদেরকে এখানে ইন্ডিকেট করে দিতে হবে। তো আমার আইডি নাম্বার আছে হচ্ছে এই ই কলামের ভিতরে এবং এই টি কলাম হচ্ছে আমাদের লাস্ট কলাম, এখানে বোনাসের ঘরটা আছে। তো এখন আমি এই ই কলাম থেকে শুরু করে টি কলামের মধ্যে ডাটা খুঁজবো। তাহলে, তাহলে আমাদেরকে এই ই কলাম থেকে শুরু করে একবারে বোনাসের যে লাস্ট ঘর আছে এই পর্যন্ত আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো সিলেক্ট করে দিলাম, দেখেন এখানে কিন্তু অটোমেটিক সেলের যেইগুলো আছে সেটা কিন্তু চলে আসছে। এখন এটার কাজ কিন্তু শেষ, টেবিল অ্যারের কাজ শেষ। এখন একটা কমা দিয়ে দিই। পরবর্তী কি কাজ বলছে সেটা হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার। তো এই কলাম ইন্ডেক্স নাম্বার বলতে ও জানতে চাচ্ছে যে আপনি যে সেলগুলো এখান থেকে সিলেক্ট করলেন এই সেলগুলো কয়টা কলামের ভিতর আছে, সেই কলামটাকে আমাদের গুইনা বের এখানে ইনসার্ট করতে হবে। তো এখানে গুনি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এখানে ষোলোটা কলাম আছে। যদি পনেরোটা থাকতো তাহলে পনেরো লিখতে হইতো, চোদ্দোটা থাকতো চোদ্দোটা, যদি সতেরোটা থাকতো সতেরোটা। যেহেতু ষোলোটা আছে তাহলে এখানে আমরা ষোলো লিখে দেবো। এখন আমি ওকে বলে দিলাম যে এখানে ষোলোটা কলাম আছে, এখন কমা দিয়ে দিই। এখন দুইটা অপশন দিচ্ছি, একটা হচ্ছে ট্রু আর একটা হচ্ছে ফলস, ঠিক আছে। তো এই ট্রু এবং ফলসের মধ্যে আমাদেরকে ফলস এক্সাক্ট ম্যাচ এই অপশনটাতে ডাবল ক্লিক করতে হবে। এখন এই যে রেঞ্জ লুকআপটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এই সূত্রটা ক্লোজ করার জন্য আমাদেরকে শিফট ধরে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, তাহলে কিন্তু সূত্রটা ক্লোজ হয়ে যাবে। এখন যদি আমরা এন্টার প্রেস করি, দেখেন এই যে যে আউটপুটের যে সেলটা আছে এই সেলে কিন্তু কোনো কিছু এখানে শো করে নাই, এন বাই এ আছে, অর্থাৎ এই ভ্যালুটা হচ্ছে কি জিরো। এটা কোনো কিছু শো না করার কারণটা হচ্ছে কি আমি কিন্তু কোনো ইনপুট এখনো দেই নাই, ইনপুট না দিলে তো আউটপুট আসবে না। তাহলে এই যে যে ইনপুটের সেলটা আছে এখানে আমি যে কোনো একটা আইডি নাম্বার আমি বসাই, ধরেন এ জিরো ফাইভ। এখন যদি এন্টার প্রেস করি, দেখেন যে আমার এই এ জিরো ফাইভ ওয়ালা যে এজেন্টটা আছে, যে আইডি কার্ড নাম্বার যার এটা এ জিরো ফাইভ, সে কিন্তু বোনাস পায় নাই, not applicable, ঠিক আছে। এরকমভাবে যে কোনো আইডি নাম্বার আপনি যদি এখানে প্রেস করেন, ইনসার্ট করার সাথে সাথে কিন্তু বলে দেবে যে সে বোনাস পাইছে কি পায় নাই। দেখেন এ ওয়ান জিরো, এখান থেকে এ ওয়ান জিরো, এই যে রাজু নামে যে এজেন্টটা আছে সে কিন্তু বোনাস পাইছে, গ্রিন মার্ক করা আছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজেই VlookUP ফর্মুলার মাধ্যমে যে কোনো তথ্যকে খুব সহজে জানতে পারবেন। এখন আরেকটা জিনিস আপনারা শিখতে পারেন, সেটা হচ্ছে এই ঘরের ভিতরে লিস্টিং এর মাধ্যমে আইডি কার্ডের নাম্বারগুলোতে আমরা ইনসার্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে বারবার আইডি কার্ডের নাম্বারটা লিখতে হবে না। জাস্ট লিস্ট থেকে আমরা আইডি কার্ডের নাম্বারটা ধরবো এবং সেখান থেকে জানতে পারবো যে কে বোনাস পাইছে কে পায় নাই। তো এই ঘরে লিস্ট তৈরি করার জন্য আমাদেরকে এই সেলটাকে সিলেক্ট করতে হবে। এখন এখান থেকে যেতে হবে হচ্ছে কোথায়, ডাটা ভ্যালিডেশনে।
তো এই ডাটা ভ্যালিডেশনটা আছে ডাটার ভিতরে, ফর্মুলার ঠিক পাশে ডাটা আছে, ডাটার ভিতরে আছে ডাটা ভ্যালিডেশন। একটু ডান দিকে আসলে দেখবেন এই যে একবার নিচে লাল কালারের ইয়ে করা, এই এইটা হচ্ছে ডাটা ভ্যালিডেশনের অপশন। এখানে ক্লিক করার পরে দেখবেন একটা ডায়ালগ উইন্ডো আসবে, এর ভিতরে কিছু অপশন আছে। প্রথমটা হচ্ছে অ্যালাউ, অ্যালাউর ভিতরে এনি ভ্যালু সিলেক্ট করা আছে। এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আপনি এখান থেকে লিস্ট সিলেক্ট করে দেবেন। তো লিস্ট সিলেক্ট করার পর এখন নিচে দেখেন আসছে সোর্স, অর্থাৎ সোর্স বলতে আপনি কোন জিনিসের লিস্ট তৈরি করতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে ইন্ডিকেট করে দিতে হবে। তো এখানে যে অ্যারো আছে উপরের দিকে, এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি ডাটা শিটে নিয়ে যাবে। এখান থেকে এই যে আমার আইডি কার্ডের নাম্বারগুলো উপর থেকে একবার নিচ পর্যন্ত আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি বলে দিলাম যে আমার এই যে যে আইডি কার্ডের নাম্বারগুলো আছে এটা দিয়ে তুমি আমাকে লিস্ট বানাই দাও। তো এখন এখানে দেওয়া হয়ে গেছে। এখন এইখানে প্রেস করবো, এই যে ছোট একটা আইকন আছে এখানে প্রেস করব। তো পূর্বের যে মেনু বারটা ছিল বা উইন্ডো আছে সেখানে আমাকে নিয়ে গেল। এখন এখান থেকে ওকে প্রেস করে দিই, তাহলে দেখেন এইখানে এই যে যে সেলটা আছে এখানে কিন্তু একটা ড্রপ ডাউনের মতো একটা আইকন আসছে। এখানে তো আমি প্রেস করি, দেখেন একবারে প্রথম থেকে শুরু করে এ জিরো ওয়ান থেকে শুরু করে একবারে এ ফিফটিন পর্যন্ত সবগুলো নাম্বার কিন্তু লিস্টিং হয়ে গেছে। এখন এখান থেকে যে কোনো একটা নাম্বার জাস্ট আপনি প্রেস করবেন আর কিন্তু জানতে পারবেন যে কে বোনাস পাইছে কি পায় নাই। তো এটা হচ্ছে ডাটা ভ্যালিডেশনের কাজ। এখন আমরা সুন্দর করে একটু ফরম্যাটিং করতে পারি। তো ফরম্যাটিং করার জন্য আমাদের প্রথমেই করতে হবে কি, অ্যালাইনমেন্টটা ঠিক করতে হবে। তো যেহেতু এটার অ্যালাইনমেন্টগুলো ঠিক নাই, তাহলে প্রথমে আমরা এই সেল থেকে সিরিয়াল থেকে শুরু করে একবারে লাস্ট পর্যন্ত এখান থেকে সিলেক্ট করে দিই। সিলেক্ট করার পরে এখন যাব হচ্ছে হোমে। হোম থেকে অ্যালাইনমেন্ট অপশনে গিয়ে আমরা এটাকে মাঝখানে করে দেবো, ঠিক আছে। তো মাঝখানে করে দিলাম। এখন এই যে টাইটেলের যে ঘরটা আছে, এই এই রোটা, এই রোটাকে আমি একটু বোল্ড করে দিই, এখান থেকে সিলেক্ট করে বোল্ড করে দিলাম। এখন এই সিরিয়াল নাম্বারগুলোকে একটু বোল্ড করে দিই, তারপরে বোনাসের ঘরটাকে বোল্ড করে দিতে পারি। ফরম্যাটটা হচ্ছে আপনার নিজের ডিজাইনের উপর নির্ভর করে আপনি কীভাবে ডিজাইন করবেন, ঠিক আছে। এখন একটা জিনিস এখানে মার্ক করতে পারি যে সিরিয়াল নেম এবং আইডি, এটা হচ্ছে এমপ্লয়ি ইনফরমেশন। তো এটাকে আমি সিলেক্ট করে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিই। এই যে merge and center option, merge and center, এখানে লিখতে পারি যে এমপ্লয়ি ইনফো। এবং এই জানুয়ারি মাস থেকে এই ডিসেম্বর পর্যন্ত এই যে যতগুলো সেল আছে এইগুলো হচ্ছে কি মূলত সেলসের ঘর, ঠিক আছে। তো আমি এখান থেকে এই পর্যন্ত সেলসের ঘর নামে এটাকে ইন্ডিকেট করতে পারি। তো আগে প্রথমে সিলেক্ট করবো, এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দেবো এবং এখানে লিখবো সেলস। এবং এইটা হচ্ছে কি আমার রিপোর্ট, টোটাল থেকে শুরু করে একবারে এই পর্যন্ত এটা হচ্ছে কি আমার রিপোর্ট। এটাকেও সেম ভাবে মার্জ এবং সেন্টার করে দিই, এখানে লিখি রিপোর্ট।
আর এই ঘরটা হচ্ছে আমার বোনাসের ঘর, ঠিক আছে? এটা হচ্ছে আমার বোনাস। এখান থেকে বি বোনাসটাকে লিখে দিলাম, ঠিক আছে? এখন আমাদের কিন্তু মেইন হেডিংটা বাকি আছে। অর্থাৎ এইটা কি তৈরি করছি আমি, এটা কিন্তু সহজে বোঝার জন্য আমাকে একটা মেইন হেডিং দিতে হবে। তার আগে আমি এটাকে একটু বোল্ড করে দিই এই লেখাটাকেও। এখন মেইন হেডিংটা দেওয়ার জন্য আমাকে দেখতে হবে যে আমার এই ডাটাগুলো কোন কলাম থেকে শুরু হয়েছে এবং কোন কলামে যেয়ে শেষ হয়েছে, ঠিক আছে? তো এখন সেখান থেকে যে কোনো দুইটা কলাম আমরা সিলেক্ট করবো। এইভাবে সিলেক্ট করার পরে শেষ পর্যন্ত নিয়ে যাব। এখন এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার আছে, মার্জ অ্যান্ড সেন্টার করে দিলে কিন্তু এটা অটোমেটিক মার্জ হয়ে যাবে। এখন সেন্টারে গিয়ে আমি লিখি, তো আমার কিন্তু মেইন হেডিংটা লেখা হয়ে গেছে। এখন এই মেইন হেডিংটাকে একটু বড় করে দিই এবং একটু বোল্ড করে দিই। তো এখন আরেকটা জিনিস আমরা ফরম্যাটিং এ ইউজ করতে পারি, সেটা হচ্ছে কালারিং। তো এখানে এটা হচ্ছে মেইন হেডিং, এটাকে একটা কালার দিয়ে দিই। শেডিং এ যায় এখান থেকে একটা কালার চুজ করে দিলে এটা একটু বেশি হাইলাইট করবে। এখন এই এমপ্লয়ি সেলের যে নিচের ঘরগুলো সেটাকে কিন্তু চাইলে আমরা কালারিং করতে পারি, ঠিক আছে? এখান থেকে বিভিন্ন কালার দিয়ে আমরা কিন্তু এগুলোকে হাইলাইট করতে পারবো। এটা হচ্ছে সেলের, এটাকে একটা কালার দিয়ে দিই এখান থেকে, রিপোর্টটাকে একটা কালার দিতে পারি, এবং এটা হচ্ছে আমার বোনাসের ঘর। তো বোনাসের ঘরটাকে আমি গ্রিন মার্ক করে দিই, ঠিক আছে? এই এখন এখান থেকে শুরু করে একবারে লাস্ট পর্যন্ত সিলেক্ট করে আমি এইগুলোকে একটা বর্ডারের ভিতর নিয়ে যেতে পারি। তো অল বর্ডার দেওয়ার জন্য এখান থেকে সিলেক্ট করার পরে এই যে অল বর্ডার যে আইকন আছে এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে কিন্তু নিচে অল বর্ডার অপশনটা খুঁজে পাবো। তো দেখেন এখন কিন্তু প্রত্যেকটা সেলের ভিতরে আলাদা করে বর্ডার চলে আসছে। তো এখন কিন্তু দেখতে কিন্তু অনেকটা প্রফেশনাল লাগতেছে। তো আজকের ভিডিওটা মূলত ছিল সেলস রিপোর্ট তৈরি করা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।